আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি যে ভালো আছেন। এই আমার যে এই ভিডিওটা যেটা দেখতেছেন এটা হলো গিয়ে আপনার চারতলা বিল্ডিং। চারতলা বিল্ডিং আপনার যে রিজার্ভ ট্যাঙ্কি আছে পানির, রিজার্ভ ট্যাঙ্কির থেকে আপনার চারটা মোটর এর পানি তুলবে উপরে চারটা মোটরে। এই জন্য চারটা মোটরের লাইন আমরা এখানে ফিটিং করতেছি। আগে ছিল একটা মোটর, এখন আমরা চারটা মোটর ফিটিং করব। আর এই জায়গাটার আগে পাইপ দেওয়ার কারণ হচ্ছে যে আমরা এই যে মোটরের যে যতটুকু এরিয়া আছে এতটুকু আমরা পাঁচ ইঞ্চি মতন প্লাস্টার দিয়ে কিংবা ডালাই করে উপরে তুলবে রাজমিস্ত্রি। এই জন্য আমরা আগেই পাইপ দিতেছি। পাইপটা দিয়ে রাখলে মানে সুবিধা আর কি, যে পাইপটা মজবুত হয়ে বসলো আর লড়লো না, এই জন্য আমরা আগেই দিয়ে রাখতেছি। এটা নিচে টাইলস করা আছে, টাইলসটা অবশ্য তুলে ফেলাবে, তুললে আবার নতুন করে ডালাই দিব। এখানে চারটা মোটর বসবে একটা রিজার্ভ টাংকি থেকে। এখানে আপনার সিটি কর্পোরেশন থেকে পানি আসবে, এই আপনার সরকারি পানি যেটা এটা আসবে, এটা দিয়ে একটা করব। আর এখানে হলো গিয়ে আপনার এই সাবমার্শিয়াল মোটরের একটা আছে, এটা দিয়ে এখানে পানি পড়বে, ইনপুট হবে আর কি দুইটা দিয়েই। একটা হলো মোটর আর একটা হলো গিয়ে আপনার সিটি কর্পোরেশনের পানির লাইন। সিটি কর্পোরেশনের পানির লাইনে পানি কীভাবে আপনার পানি আমরা আনছি ওটার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি এখানে লিঙ্ক দিয়ে দিব, ওটা দেখতে পারবেন যে সিটি কর্পোরেশন থেকে কীভাবে পানির লাইন আমরা এই ইনপুট করছি। আর একটা বিষয় হলো গিয়ে আপনার যে এখানে যে চারটা মোটর বসবে, আমরা কিন্তু এখন চারটা মোটর লাগাবো না, এখন আমরা দুইটা মোটর লাগাবো। আর দুইটা মোটর যখন ভাড়াটি আসবে তখন আমরা যে আরও দুইটা লাগাবো। এখন বাসার যেই আপনার মালিক আছে উনি বললো যে আপাতত দুইটা লাগান আর দুইটা এই পরে লাগাবো, কিন্তু আমরা লাইন দিয়ে রাখবো সবগুলার একই কানেকশন দিয়া, যে চারিটা মোটর এই একই লাইনে, শুধু চাবি অন অফ করবে এখন আপাতত, যত যতদিন মোটর না লাগাবে অন অফ করবে। ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিও দেখলে আপনার এই কাজের ধারণাটা পাবেন ইনশাল্লাহ, আশা করি আপনারা দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আপনারা লাইক কমেন্টস ও শেয়ার করবেন ইনশাল্লাহ। আর আমি আশাবাদী যে আপনারা করবেন, কারণ আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় আমি আশাবাদী আপনারা করবেন। আসসালামু আলাইকুম।